বাংলাদেশের পরিবর্তন অনেক হতে পারে এটি হলো আসল বিষয় আমরা জিনিসটাকে দুমড়ে মুচড়ে একবার শেষ করে দিয়েছি এর মধ্যে যে প্রাণশক্তি ছিল প্রাণশক্তিকে নিংড়ে দিয়েছে এটি দুঃখ এই যে গ্রামে গ্রামে রংপুরের মতো এনহেনো গ্রাম নাই আমি যাই নাই এই যে পীরগঞ্জে গেলাম এই যে পীরগঞ্জ অন্তত পাঁচবারের যাব গ্রামে গ্রামে মানুষের কাছে সব ঘটনায় বাড়ি নেই কিছু নাই সেই রংপুর সেই বাংলাদেশ এখন তোমাদের হাতে কোথায় নিয়ে যাবে এই তোমরা যেখানে নিতে চাও নিয়ে যেতে এই শক্তি তোমাদের কাছে এটা হলো বিষয় এটা কোনো গবেষণার বিষয় না এটা নিজের মধ্যে শক্তি আছে বিষয় আর কিচ্ছু না আমাকে তো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন গ্রামে নিয়ে যায় বাংলাদেশের সঙ্গে কারো তুলনা হয় মানুষের প্রাণ শক্তিটা আর কিচ্ছু না তার কাছে টাকা নেই পয়সা নেই কিন্তু সাংঘাতিক রকমের আগ্রহ আছে এটি হল এবং যে আগ্রহের কারণে বাংলাদেশ যখন সৃষ্টি হয় তখন শুরু হলো দুর্ভিক্ষ দিয়ে এবং রংপুর হল দুর্ভিক্ষের গাড়ি প্রতি বছর দুর্ভিক্ষ এখানে এই দুর্ভিক্ষ কপাল থেকে আমাদের যাত্রা শুরু আজকে সেখান থেকে কোথায় চলে এসছে আরো কোথায় যেতে পারতাম শুধু এই তোমাদের মতো ছেলে না আমাদের সময় টেলিফোন ছিল হ্যালো হ্যালো বহুক্ষণ সময় লাগতো একটা কানেকশন পেতে একটা থানা তখন থানা ছিল উপজেলা ছিল না বিশ পঁচিশটা টেলিফোন ছিল ঘুরে ঘুরে আমার দশ নম্বর দেন দশ নম্বরে একজন লাগাই দিত হ্যালো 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 দশ নম্বর ফোন এখন সবার হাতে শক্ত কিছু যন্ত্র এই হাতের মুঠার মধ্যে চলে আসছে এই যে গ্রাম পীরগঞ্জে গ্রাম এখন অবাক লাগলো ছবি তুলতেছে মহিলারা ছাদের উপরে দাঁড়াইয়া বিড়িয়ে উঠতেছে চিন্তা করতে পারে ঘরের থেকে বেরোতো না মহিলারা কাজে এই যে পরিবর্তন এই যে যন্ত্রটা তোমার হাতে চলে এসছে এখন বিশ্ব জয় করার সময় এখানে আটকানোর সময় না দুর্ভাগ্য আমার আটকে ফেলেছে এই আজকে এই এত কথা তোমরা যে এত আন্দোলন করলাম তোমাদেরকে সালাম দেওয়ার জন্য আসলাম মুক্ত করলো আমাদের আজকে যে গেলাম আবু সৈদের বাড়িতে সে শুধু এখানে প্রাণ দিয়েছে তা না আমি ওদেরকে বলতেছিলাম বললাম যে আমরা মহাকাব্য করি না মহাকাব্যের নায়ক থাকে কি সাংঘাতিক ঘটনা ঘটে আমরা মনে করি যে এই এদের নায়ক কি মহাকাব্যের ক্যারেক্টার ভবিষ্যতে এটা নিয়ে বহু কবিতা বহু সাহিত্য বহু কিছু রচনা হবে কিন্তু সেটা যে দেখে গেল চমকে দিয়েছে সবাইকে এক এই একমাত্র ওই যেইটা তাকে গুলিটা খাইয়া যে ছবিটা দেখলো আর মানুষকে থামানোর উপায় আর থামানোর উপায় নেই সবাই তখন বলছে আমিই তো অবশ্যই আমি তো অবশ্যই মারও কথা বলতে পারবো সে যখন নিচে আমিও নেবো সারা দুনিয়া চমকে গেছে তোমরা যেটা করেছো এটা শুধু বাংলাদেশের ঘটনা না এখন সবাই দেখতেছে এটা কি বিষয় কেন একটা সরকার এই ছাত্ররা কি উঠে হতে পারে তোমরা করছো এবং যেটা করছো এই আমি বারবার বলছি যে এটা আমাদের দ্বিতীয় বিজয় উৎসব এই বিজয় উৎসবটা যেন আমরা আমাদের হাত থেকে ফসকে না এবং এটা তোমরাই পারবা আমরা কেউ পারবো না আমরা এখানে চালাতে আমাদের ক্ষমতা নেই তা আমরা কথা বলবো বক্তৃতা করবো সব করবো কিন্তু এটা করার ক্ষমতা নেই আমি ব্যাখ্যা দেবো কাজ না করে এই কাজের জন্যই এই যে আজকে রংপুরের যদি আসলাম রংপুরের বহু কাহিনী এই যে বেগম রোগিয়ার বিশ্ববিদ্যালয়ে যে আসলাম তার কাহিনী আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি বেগম রোগেয়ার কাহিনী তো কাজেই এটা ছোটখাটো বিষয় না বিশ্ব বিশ্ব পরিপ্রেক্ষিতের বিষয় যে আমাদের যারা তরুণদের বয়সের সীমা অতিক্রম করে গেছে মেহেরবানী করে আপনার রাস্তা ছেড়ে যান আপনারা প্রতিবন্ধকতা করতেছেন এদের এই যে এই যে শক্তি প্রাণশক্তি যেটা আছে ওরাই সব নিয়ে যাবে এই মাঝখানে শক্কে চার মাঝে গুলা মাঝখানে ওদেরকে আটকে রাখতেছে আমরা আমরা ভীষণ আটকা আটকে গেছিলাম সেই আটকানি থেকে আমরা এখন বেরিয়ে আসতে চাচ্ছি জন্য তোমাদের কি অভিনন্দন সবাই আমরা সবার জন্য একটা তালি দিকে রঙ যেটা করেছে ভীষণ কান ভীষণ খান